আসলে আমিই ছিলাম তখন, অথবা আমার মতো কেউ। হয়তো মেয়েটা বলেছিল আমি বাঁচতে চাই, আমিও শুনেছি সে কথা, অথবা আমার মতো কেউ। যখন কুরুক্ষেত্রে যুদ্ধ হয় তখন আমি ছিলাম না সেখানে, ছিল না আমার মতো কেউ। যখন রাবণ ধ্বংস হলো তখনও আমি ছিলাম না, না ছিল আমার মতো কেউ। আমাদের মেরুদণ্ড আর খুঁজে পাই না, সিদ্ধারা সোজা হয় না, সোজা হয় শুধু যৌনাঙ্গ। কাপুরুষের দলে পুরুষ খোঁজা একটা দায়। একটা সময় আমিও ভাবতাম আমি পুরুষ। ফোনের স্ক্রিনে মেয়েদের দেখে উত্তেজিত লিঙ্গের আস্ফালনে মনে হতো আমি পুরুষ, মনে হতো পুরুষ ভোগ্য এই পৃথিবী। নারী স্তনের বৃদ্ধি সন্তান পালনের জন্য নয়, যেন আমাদের আহ্বান। ভীষণ ইচ্ছে হতো ঝাঁপিয়ে পড়ি। একটা ঘটনা বলি, যে জন্য আজ আমি এখানে। কোনো এক পুরুষ উদ্দাম রাত, ঠিক মনে নেই, তবে এমন রাত রোজ হয় এই ভারতে। মেয়েটি ছিল খুব খুশি, ডুবেছিল কাজে, হাসি খুশি। অনেকে বলবে এই জন্যই ছিল সুন্দরী, অনেকেই বলবে। খাওয়া সেরে যখন সে ঘুমের দেশে, দেখলাম আমার মতো লিঙ্গ নিয়ে একদল ছিঁড়ে নিল পোশাক, একে একে নেমে এলো। এই যদি পুরুষ হয় আমার মৃত্যু চাই। তারা খুবলে নিল চোখ, চিড়ে ফেলল গোপনাঙ্গ, ভেঙে ফেলল পা, তারপর চলে গেল হাসতে হাসতে। তারপর বিচার হলো না কারো, শুধু মোমবাতি জ্বালিয়ে ফিরে গেল কাপুরুষের দল। কেউ কুরুক্ষেত্রের মতো যুদ্ধের ডাক দিল না। যুদ্ধের ডাক যেমন আমিও দিতে পারিনি, তাই আমার মৃত্যু শ্রেয়। চলুন আমরা মরে যাই দলে দলে।